এমনিতেই মাসিক শুরু হলে এক জ্বালা, তার উপর মাসিকের প্যাড কিনতে গেলে আর এক জ্বালা। এত ব্র্যান্ড, এত রকম, এত ধরন, কোনটা ছেড়ে কোনটা কিনবেন, কোনটা আপনার জন্য ঠিক বলছি। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান পাশের বেলটি টিপে দিন। প্রথমেই যেটা মাথায় আসে, পেন্টি সিস্টেম কিনবেন নাকি বেল্ট সিস্টেম, সেটা অবশ্য আপনার কমফোর্টের উপর নির্ভর করবে। তবে আমার মতে বেল্ট সিস্টেম প্যাড পরা, খোলা আর ফিটিং রাখা যথেষ্ট বিরক্তিকর, তাই চোখ বন্ধ করে পেন্টি সিস্টেম স্যানিটারি ন্যাপকিন কিনে ফেলতে পারেন। কিন্তু কি ধরনের কিনবেন? এক এক ব্র্যান্ড এক এক রকমের সুবিধার লোভ দেখায়। কোনটা কিনবেন পরের বিষয়, আগে বলি কোনটা ভুলেও কিনবেন না। কৃত্রিম সুগন্ধিযুক্ত প্যাড দেখে কিনে ফেলবেন না। চটকদার বিজ্ঞাপনে ভুলবেন না। পারফিউমের এই উপাদানগুলো আপনার গোপন অঙ্গের কালো দাগ ও অ্যালার্জিক রিয়াকশনের জন্য দায়ী। লং টাইম সেফ এমন বিজ্ঞাপন দেখে কিনবেন না। প্যাকেটে যতই লেখা থাক, দশ বারো ঘন্টা ভুলেও রক্ত জমিয়ে রাখবেন না। ব্র্যান্ড টাকার কথা ভাববে, আর আপনাকে নিজের স্বাস্থ্যের কথা ভাবতে হবে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন টিপে দিন আর মনের কথা কমেন্টে লিখে জানান। বাই।